হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Misti saikat lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর ভিডিওটা পুরোপুরি দেখো, স্কিপ না করে। বন্ধুরা, জাস্ট এইমাত্র নার্সিংহোম থেকে ফিরলাম। কালকে বিকেল থেকে তোমাদের দাদাভাইয়ের শরীর ভীষণ খারাপ হয়েছিল। তোমাদের দাদাভাইয়ের কাশি শুরু হয়ে গেছিলো এবং শ্বাসকষ্টর প্রবলেম হচ্ছিলো, যার জন্য কালকে রাতেরবেলায় তোমাদের দাদাভাইকে সন্ধেবেলার দিকে তোমাদের দাদাভাইকে ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম। তো ডক্টরবাবু সেখান থেকে কিছু টেস্ট দিয়েছে আর কিছু কিছু ওষুধ দিয়ে দিয়েছিলো লিখে। তো সেই টেস্টটা আর কি করাতে হবে তোমাদের দাদাভাইকে, কারণ টেস্টটাতে অনেক খরচা, কিন্তু তাও করাতে হবে। কালকে সারা রাতই প্রায় তোমাদের দাদাভাই পুরো রাত জেগেই ছিল এবং তার সাথে আমাকেও রাত জাগতে হয়েছে। তার কারণ তোমাদের দাদাভাইয়ের হাত পা প্রচণ্ড যন্ত্রণা করছিলো আর সারা রাতই বলতে গেলে প্রায় বমি করছিলো। বমি আর কাশি তো লেগেই ছিল, কি বলবো। আমাদের বাবাই সোনাও ঘুমাতে পারিনি। তাই আমি ভাবলাম, তারপরে তো সকালবেলা ওর ডায়ালিসিস ছিল, তো আমিও গিয়েছিলাম ওর সাথে ডায়ালিসিস করাতে। তো ডায়ালিসিস করিয়ে টরিয়ে এইমাত্র ফিরলাম। ফিরে জাস্ট খাওয়া দাওয়া করে তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি, কারণ আজকে কালকের থেকে তো আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, সেই জন্য তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করতে পারবো না বললে ভাবলাম যে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের দাদাভাই জাস্ট ডায়ালিসিস করে আসলো, এখন শরীর ঠিক আছে, শরীরও ভালো আছে, ও ঘুমোচ্ছে। কিন্তু যেহেতু ডক্টরবাবু কিছু একটা মনে হয়েছে, যার জন্য কিন্তু টেস্ট করাতে দিয়েছে। কিছু একটা উনি অনুমান করছে কোনো সমস্যা হয়তো হচ্ছে, কারণ এই যে জিনিসটা যেটা তোমাদের দাদাভাইয়ের হচ্ছে সেটা আজকে থেকে না, প্রায় এক মাস আগের থেকে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আগের বছর শীতকালেও এই সমস্যাটা হয়েছিল, কিন্তু শীতের মধ্যে হতো, আবার কিন্তু গরমের মধ্যে ঠিক হয়ে যেত। আর এবার দেখো এখন বৈশাখ মাস, এত গরমের মধ্যে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আর তোমাদের তো বলেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের ব্লাডটা কম থাকছে, এখন জানি না কী কারণে এই সমস্যাগুলো হচ্ছে, আমি তো বুঝতে পারছি না। টেস্টটা না করালে কিছুই বলতে পারবো না। যাই হোক, আজকে টেস্ট করানোর কথা, কিন্তু আজকে যেহেতু ল্যাবটা বন্ধ থাকবে তাই কালকে তোমাদের দাদাভাইয়ের টেস্টটা করাবো এবং পরশু দিন জানতে পারবো, পরশু দিন বা তারপর দিন কবে জানি না রিপোর্ট দেবে, সেদিনকে জানতে পারবো কী সমস্যা হচ্ছে, কেন এরকম প্রবলেম হচ্ছে দিন দিন। যাই হোক, তখন তো সেরে গেছিলো এক মাস আগে, তখন অতটা আর অসুবিধা হয়নি বলে আর কিছু করিনি, ডক্টর আর দেখানো হয়নি। আবার কালকে হঠাৎ করে এই সমস্যাটা হলো, এখন তার জন্য আবার ডক্টর দেখানো হলো। আর যাই হোক, আর ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই এই কথাগুলো। আর হয়তো ভিডিও কালকে আসবে না, তার কারণ তোমাদের দাদাভাইয়ের শরীর ভালো নেই। শরীর ভালো থাকলে অবশ্যই আবার ভিডিও শেয়ার করব। আর কিছুটা কিছুটা আর কি অল্প একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর চলো, ও আবার তোমাদের সাথে পরবর্তী কোনো ব্লগে দেখা হবে, এরকম কোনো ভিডিওতে দেখা হবে, অথবা আমরা যেরকম daliy vlog video বানাই সেই daliy vlog video বানাবো। তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওগুলোও দেখো। দেখো শুধুমাত্র এই অসুস্থতা খারাপ মুহূর্ত তোমাদের সাথে শুধুমাত্র এগুলোই শেয়ার করবো না, ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রতিনিয়ত যে যেরকমভাবে আমরা থাকি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং সেগুলো শেয়ার করি। বন্ধুরা, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব এবং তোমরা সব ভিডিও কিন্তু অবশ্যই দেখো। আর জানি অনেকেই ভালোবাসো, অনেকেই সব ভিডিওগুলোই দেখো। তো চলো বন্ধুরা, এইটুকুনি আপডেট তোমাদের দেওয়া ছিল। আর কালকে হয়তো ভিডিও আর আসবে না, তারপরে জানি না কবে ভিডিও দিতে পারবো। তবে তোমাদের দাদাভাই সুস্থ থাকলে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। চলো বন্ধুরা, বাই আজকের মতো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এইটুকুনি।